কিছুদিন আগে আমি ব্যাংক থেকে টাকা উঠাই আমার এটিএম কার্ড দ্বারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের সবচেয়ে বাজে এবং অনির্ভরযোগ্য ব্যাংক প্রতিষ্ঠান হলো IFIC BANK প্রতিষ্ঠান। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন আমি এত বড় একটি ব্যাংক প্রতিষ্ঠানকে, যারা বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরকে কেন আমি বললাম যে তারা সবচেয়ে বাজে এবং অনির্ভরযোগ্য ব্যাংক প্রতিষ্ঠান। আজকে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। জানি না আপনি প্রতারিত হয়েছেন কিনা তাদের কাছ থেকে। যদি প্রতারিত হয়ে থাকেন হয়তো আপনি জানেন না, আপনার আপনাকে চোখে কালো চশমা পরিয়ে তারা আপনাকে ধোকা দিচ্ছে, যা আপনি কল্পনা করতে পারছেন না। এই যে IFIC BANK প্রতিষ্ঠানটি, এটি একটি বিশ্বমানের একটি ব্যাংক প্রতিষ্ঠান। তবে বাংলাদেশে তাদের কোনো এটিএম বুথ নাই আমার জানা মতে। তবে তারা গ্রাহকদের এক্সট্রা ফেসিলিটি দেওয়ার নামে তারা অ্যাকাউন্ট খুলে দিচ্ছে। তারা বলছে যে আমাদের নির্দিষ্ট বুথ না থাকায়ও আমরা আপনাদেরকে এক্সট্রা ফেসিলিটি দিচ্ছি, সেটা হলো আপনি আপনারা আমাদের এই কার্ড দ্বারা বাংলাদেশের যে কোনো বুথ থেকে আপনি টাকা উঠাতে পারবেন। এটা খুব ভালো একটা উদ্যোগ তাদের, এটা আমরা সাদরে গ্রহণ করি। কিন্তু এই উদ্যোগের মাঝে কিন্তু তাদের রয়েছে ওই যে আপনাকে কালো চশমা পরিয়ে তারা ধোকা দিচ্ছে, সেই ধোকার বিষয়টা। কিছুদিন আগে আমি ব্যাংক থেকে টাকা উঠাই আমার এটিএম কার্ড দ্বারা যে কোনো একটা বুথ থেকে। তখন দেখি আমার প্রতিটি ট্রানজ্যাকশানে তিরিশ টাকা করে কেটে নিচ্ছে। কিছুদিন পর আমি এইটার সঠিক তথ্যটা যাচাই করার জন্য আমি সেই IFIC BANK প্রতিষ্ঠানে যাই, যেখানে আমি অ্যাকাউন্ট তৈরি করি। সেখানে যাওয়ার পর যিনি পরিচালক আছেন, অর্থাৎ ম্যানেজারের দায়িত্বে আছেন, ওনার সাথে কথা বলি। স্যার, আমার তো আমি অন্য বুথ থেকে টাকা উঠানোর কারণে আমার অ্যাকাউন্ট থেকে প্রতি ট্রানজ্যাকশানে তিরিশ টাকা করে কাটানো হয়েছে, এটার মানে কি? তখন তিনি আমাকে বলতে বাধ্য হলেন, কিন্তু এতদিন তিনি লুকায়িত রেখেছেন, বলেছেন যে আমাদেরকে এক্সট্রা সুযোগ সুবিধা দিচ্ছেন, কারণ এই কার্ড দ্বারা আপনি বাংলাদেশের যে কোনো বুথ থেকে কিন্তু আপনি টাকা উঠাতে পারবেন। কিন্তু এটার পেছনে যে এত বড় একটা জালিয়াতি লুকিয়ে আছে, আমি আপনি কেউ কখনো কল্পনা করিনি। সেটা হলো, তাদের কাছ থেকে যেটা জানতে পারি, আমার শেষ বলতে বাধ্য, প্রতি মাসে ট্রানজাকশন আপনি ফ্রি করতে পারবেন যে কোনো বুথ থেকে, এবং কি সেই ট্রানজাকশনের সময় হতে হবে বিকাল পাঁচটার আগ পর্যন্ত।
পাঁচটি ট্রানজাকশন প্রতি মাসে পাঁচটি ট্রানজাকশন করতে পারবেন এই এটিএম কার্ড দ্বারা ফ্রিতে। পাঁচটি ট্রানজাকশনের পরে আপনি যদি ট্রানজাকশন করতে যান তাহলে প্রতি ট্রানজাকশনে তিরিশ টাকা করে ফি দিতে হবে। আপনার অ্যাকাউন্ট থেকে তিরিশ টাকা করে ফি কেটে নেবে। এটা কি কাছে মনে হয় না তারা আপনার সাথে জুলুম করছে, আপনার সাথে ডাকাতি করছে? তাদের নিজস্ব কোনো ভূত নাই, কিন্তু তারা এই এটিএম কার্ডের চার্জ কিন্তু আপনার আপনার কাছ থেকে মাস শেষে ছয়শো টাকার উপরে কেটে নিচ্ছে, এবং নেটওয়ার্ক আপনার কাছ থেকে তিনশো প্লাস নিচ্ছে। প্রতি মাসে তারা নয়শো টাকার উপরে আপনার কাছ থেকে কিন্তু কেটে নিচ্ছে। কিন্তু যাদের নিজস্ব কোনো ভূতে নাই তারা কার্ড চার্জ কাটবে কেন? তারা নেটওয়ার্ক ফি কাটবে কেন? আমরা অন্য বুথ থেকে যখন টাকা উঠাতে যাই তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাঁচটি ট্রানজাকশনের পর থেকে প্রতি ট্রানজাকশন তিরিশ টাকা করে কেটে নিচ্ছে। আমি ধিক্কার জানাই IFIC যিনি কর্মকর্তা আছেন, যিনি এই ব্যাংক প্রতিষ্ঠার প্রতিষ্ঠাতা, তার প্রতি আমি ধিক্কার জানাই তার এই কুকীর্তির জন্য। জনগণ তাকে বিশ্বাস করে, তাদের এই এক্সট্রা ফেসিলিটিস পাওয়ার জন্য তাদের কাছে অ্যাকাউন্ট করে, কিন্তু তারা এটার পেছনে যে এত বড় জালিয়াতি লুকিয়ে আছে, প্রতি পাঁচটা ট্রানজাকশন প্রতি মাসে ফ্রি, তারপর থেকে এমনকি এটা আবার বিকাল পাঁচটার আগে হতে হবে, এরপর থেকে প্রতি ট্রানজাকশন তিরিশ টাকা করে ফি কাটবে। তাহলে তারা কেন এই যে এটিএম কার্ড চার্জ নেবে এমনকি নেটওয়ার্ক ফি নেবে? আমি যারা এখনো IFIC ব্যাংকে অ্যাকাউন্ট আছেন তাদেরকে বলবো এখনই ক্লোজ। আর আপনারা তো যাচাই করেন, আপনারা পাঁচটি ট্রানজাকশনের পরে দেখেন আপনার প্রতি ট্রানজাকশন তিরিশ টাকা করে ফি কেটে নেয় কিনা। আমি তাদের সাথে কথা বলছি, তারা আমার শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছে। আমি আপনাদের অনুরোধ করবো এই ব্যাংকে ক্রস চিহ্ন মেরে দেন, এই ব্যাংক থেকে অ্যাকাউন্ট স্থগিত করে দেন, অন্য ব্যাংকে অ্যাকাউন্ট করে যারা যাদের নিজস্ব বুথ আছে, যারা নেটওয়ার্ক ফি নিলে বা আপনার কার্ড চার্জ নিলেও যাতে আপনার ফুসে। প্রতি মাসে আমরা এখানে তিনশো ছয়শো টাকা প্লাস কার্ড চার্জ দিচ্ছি, আমাকে নেটওয়ার্ক ফি দিচ্ছি তিনশো টাকার মতো, তাহলে সবগুলো তাদেরকে দিচ্ছি। আবার এখানে ওইখানে কেন আমরা আবার অতিরিক্ত পাঁচটি ট্রানজাকশনের পর অতিরিক্ত তিরিশ টাকা করে ফি ফি দেবো? আপনি যারা ব্যবহার করছেন তাদেরকে হুঁশিয়ারি সঙ্গে দিচ্ছি, আপনারা এখনই যাচাই করুন সত্যতা, এবং কি যদি সত্যতা প্রমাণ পান তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে এই ব্যাংকের অ্যাকাউন্ট ক্রস করে দেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।